ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সাইদুল ভাই প্রশ্ন করেছেন যে কে বা কাহারা আপনার কাছে বলেছেন যে সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক ওসিলার কথা বলেছেন যে উসিলা মানে পীর ধরতে হবে, কোরআনে দলিল আছে, এই বিষয়ে একটু জানতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রথম কথা হইল শরীয়ত সম্মত যে ওসিলা সেটা তিন ধরনের হয়। প্রথম প্রকার হলো আল্লাহ পাকের সুন্দর সুন্দর নামের মাধ্যমে, যেমন সূরা আরাফে আল্লাহ পাক বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহর আছে সুন্দর সুন্দর নাম, তোমরা ওই নামে আল্লাহকে ডাকো। এরপরে সহিহ বুখারীতে একটি হাদিস আছে, রাসূল দ্বিতীয় নম্বর হলো যে সৎ আমলের নেক আমলের দোয়া, যেমন আল্লাহ পাক বলছে সূরা কাহফে যে ফালি আমাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বি ইবাদাতি রাব্বি আহাদা। সহিহ বুখারীতে হাদিসটা বাই দুই হাজার দুইশো বাহাত্তর নম্বর হাদিস সম্ভবত, হয়তো কম বেশি হতে পারে। এরপরে তৃতীয় নম্বর হলো নেক দোয়া। নেক দোয়া, কোনো ভালো লোকের কাছে আপনি দোয়া চাইছেন, তার দোয়ার ওসিলা করা, সহিহ বুখারীর এক হাজার দশ নম্বর হাদিস। কিন্তু এই যারা কবর পূজারী মাজার পূজারী, তারা এই আয়াত দিয়ে মানুষকে বিভ্রান্ত করার জন্য বলে যে এই তো আল্লাহ বলছে ওসিলা, তো ওসিলা দ্বারা পীর। আল্লাহ বলছেন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, কে আছে আমার সামনে দাঁড়িয়ে কথা বলে সাফায়াত করে? এটা আল্লাহ ধমক দিয়ে কথা বলছে, এই তেনা ফিরার ল্যাংটা ফির কেমনে করতে পারবে? সেটা কোরআন এবং হাদিস যেটা বলেছেন, মানে ওসিলা হইছে নেক আমল এবং আল্লাহ পাকের সুন্দর সুন্দর নামের উসিলা দিয়ে করতে হবে। কোনো বুজুর্গের যান, কোনো ভালো বুজুর্গ থাকতে পারে, কিন্তু বুজুর্গের উসিলা নাই, বুজুর্গের দোয়ার উসিলা করতে পারবে। তো এভাবে হয়েছে মূল কথা। কিন্তু এই আয়াতের ব্যাখ্যা যে পীর ধরতে হবে, বুজুর্গ ধরতে হবে, পীর বুজুর্গ আমার সাফায়াত করবে, আল্লাহ পাক ধমক দিয়ে বলছে যে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, কে আছে আমার কাছে যে আমার কাছে সাহায্য সাফায়াত করবে? তাহলে আপনার পীর যে আপনার সাফায়াত করবে কি অধিকার আছে, কি ক্ষমতা আছে, কি আপনার গ্যারান্টি আছে? একটা উদাহরণ দিই, ব্যাধি মাফ করবেন, কারো পক্ষে বিপক্ষে না। এক বছর আগে দেখেন অপোজিশন পার্টিটা মাঠে ময়দানে পলিয়ে রয়েছে, কোথাও কোনো কথা বলতে পারে না, কোনো কারোর কাছে থানায় গিয়ে যে একটু সুপারিশ করে সেটাও পারে না। যারা ক্ষমতা ছিল তাদের তাদের নাম শুনলে মানুষ এমনি ছেড়ে দিত। আজকে দেখেন তারা, আজকে আমরা ফেসবুকে দেখলাম, আল্লাহু আকবার, কত বড় ভয়াবহ পরিণতি, তাদেরকে পিছে হাত বাইরা তাদেরকে করে উঠানো হয়েছে। কিন্তু দেখেন আজকে কিন্তু তাদের কাছে বলেন যে ভাই আমাদেরকে একটু সাহায্য করেন, তারা কি সম্ভব হবে? তাহলে কিয়ামতের মাঠে আমরা থাকবো আল্লাহর কবজায়। এখন আমরা আল্লাহর কবজায়, কিন্তু দুনিয়াতে আমরা ইচ্ছে করেছি অনেক কিছু করতে পারি, কিন্তু কিয়ামতের মাঠে সেদিন আল্লাহ পাকের কবজায় থাকবো, লড়ার কোনো ক্ষমতা থাকবে না। সেদিন এই মরা ফিরা তেনা ফিরা আপনার কোনো উপকার করতে পারবে?
সর্বসাকুল্যে কোরআন হাদিস যা প্রমাণ করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, হে ইমানদার তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াসিলা অন্বেষণ করো, মাধ্যম, মাধ্যম হচ্ছে আল্লাহ পাকের সুন্দর সুন্দর নামের উসিলা, যে ইয়া রহমা তুই আমার প্রতি রহম করো, তোমার সুন্দর নামের উসিলা আমার প্রতি রহম করো, ইয়া রাজ্জাক তুমি রিজিক দাতা, তুমি আমাকে রিজিক দাও তোমার সুন্দর নামের উসিলায়। এই জন্য বলা হচ্ছে যে ব্যক্তি আল্লাহ পাকের এই যে অনেকগুলো নামের মধ্যে যে নিরানব্বইটি নাম প্রসিদ্ধ, এই নিরানব্বই নামটি সে হেফজ করবে, ওই যে আমল করবে এবং এর উসিলা সে যা চাইবে আল্লাহ পাক তাই দিবে। এবার দেখেন বলা হয়েছে ইসমে আজম, যে ব্যক্তি ইসমে আজম পরে দোয়া করবে আল্লাহ সবই দিবে। ইসমে আজমের মধ্যে কি আছে? সব আল্লাহর বরত্ব আছে। তো সুতরাং সর্বসাকুল্যে কথা হলো, সঠিক কথা হলো কোরআন হাদিসের মানদণ্ডে সালফে সালিনের বুঝ অনুযায়ী সেটা হলো কোনো পীর নয়, বুজুর্গ নয়, ওলি নয়, খানকা নয়, সেটা হলো নেক আমল। আরেকটি কথা বলেছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলা ধরা যাবে কিনা? জি না। সহিহ বুখারীতে একটি হাদিস আছে, আপনারা জানেন সাহাবী আজমাইনরা যখন বৃষ্টি অনাবৃষ্টি থাকতো তখন সাহাবী আজমাইনরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইতেন, ইয়া রাসূলুল্লাহ বৃষ্টি হচ্ছে না, ফসল বাত নষ্ট হয়ে গেছে, গবাদি পশু না খেয়ে পিপাসায় মরতেছে, আপনি আল্লাহর কাছে দোয়া করেন বৃষ্টি হওয়ার জন্য। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, বৃষ্টি হয়ে গেছে। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত হয়ে গেলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাছে সাহাবী যাইতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন নাই, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমাদেরকে বৃষ্টি দেয়। সহিহ বুখারী মুসলিমের হাদিস। কই সাহাবীরা তো কবর তো কাছেই, একেবারে কবর তো তাদের ঘরের লোকই, কই তো না ইয়া হে আল্লাহ রসুল আপনি আল্লাহর কাছে একটু বলেন, বা আমরা হে আল্লাহ আমরা রসুলের উসিলা একটু বৃষ্টি দেন, কথা বলছেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো সুতরাং আমাদেরকে অবশ্যই নেক আমল এবং আল্লাহ পাকের সুন্দর সুন্দর নাম এবং নেক দোয়ার বদৌলতে আপনাকে সাহায্য ধরতে হবে, যেমন যদি আমরা কোরআন হাদিসের রেফারেন্স দিলাম। সুতরাং যারা বলছে তারা মানুষকে, যেমন সূরা জুমারে আল্লাহ বলছেন যে তারা মিথ্যুক, তারা প্রতারক, মান হুয়া কাযিবুল কাফফার, তারা মিথ্যুক, তারা প্রতারক, যারা মানুষকে ধোঁকা দেয় ইসলাম থেকে। তো সুতরাং দেখেন আরও কঠিন বিষয়, আমার দেশের এক শ্রেণীর বড় কণ্ঠসুর সুন্দর ওয়াইজিন কেরাম উনি বলছেন সূরা কাহাফের সতেরো নম্বর আয়াত দিয়ে বলছেন যে অলি ও মুর্শিদা, আল্লাহ বলছেন আমি যাকে ধরি আমার হাত থেকে ছুটার মতো কোনো সাহায্যকারী উদ্ধারকারী নেই। তারা বলছে এই তো আল্লাহ বলছেন অলি ও মুর্শিদা মানে মুর্শিদ মানে সাহায্য ফিস আপনার উজুবিল্লাহ। এখানে মুর্শিদ বলছে আল্লাহ পাক আমি যদি ধরি, আমি যদি পাকড়াও করি, এমন কোনো শক্তি এমন কোনো ক্ষমতা নাই আমার হাত থেকে ছুটিয়ে নেওয়ার, আল্লাহ সেটা বুঝেছে। আরে ভণ্ড প্রতারক দাগাবাজ ইমান চোররা বলছে কি যে আল্লাহ বলছেন এখানে ফির সাহেবদের কথা বলছে, আউযুবিল্লাহ। এই জন্য কোরআনের তাফসীর পড়তে হলে নির্ভরযোগ্য সালফে সালিনের বুঝ থেকে আমাদেরকে বুঝ নিতে হবে। কোনো পীর, কোনো বুজুর্গ, কোনো ওলি, কোনো ইজম মতবাদের হুজুর থেকে যদি নেন অবশ্যই পথভ্রষ্ট হইতে হবে। এই জন্য আপনাকে মানহাজ সঠিক যদি করতে পারেন তাহলে আকীদা সঠিক থাকবে। আগে মানহাজ তারপর আকীদা।
আগে মানহাজ, আগে মানহাজ শুদ্ধ করতে হবে। মানহাজ শুদ্ধ করতে পারে আকীদা শুদ্ধ, কিন্তু আকীদা শুদ্ধ আছে মানহাজ সঠিক নাই, তাহলে আপনার অবস্থা খুব খারাপ। মানহাজ কার? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী আসবেন, পথ পদ্ধতি অনুসরণ দিবে, কোথায় কেমনে সাহায্য চাইতে হবে, কোথায় কেমনে ওসিলা ধরতে হবে, সেটা নবীর থেকে শিখতে হবে, সাহাবী আসবেন থেকে শিখতে হবে। কোনো হুজুর, কোনো বুজুর্গ, কোনো ওলি, কোনো খানকার থেকে শিখতে হবে না। যদি শিখেন তাহলে অবশ্যই পথভ্রষ্ট হয়ে দিব, আর নিজে নিজে মনে করবেন আমি খুব সঠিক রাস্তায় আছি, আর শয়তান এসে ধাক্কা দিয়া জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।